সকাল। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর কাজে তো লেগে গেছি, ডেলিকা ডেলি কাজ তো আমাদের শুরু হবেই। আর হ্যাঁ, তোমাদের একটা কথা আমি বলতে চাইছি যে তোমাদের কাছে কারো যদি কাজ থাকে, মানে আমি কাজে যাব, ঠিক আছে, তা আমি যাবো আর সঙ্গে একটা দাদা যাবে কাজে, তা আমরা দু লোক কাজে যাব। যদি কাজ থাকে বলো, তাহলে আমরা কাজে যাব। তা সেরকম তাহলে আমাকে খবর দিও, তা খবর দিলে তো আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি তোমাদেরকে ফোন নম্বরটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? তা ফোন নম্বরটা আমি দিয়ে দেবো, কমেন্টে আমাকে জানাবে, তাহলে আমি তোমাকে ফোন নম্বর দিয়ে দেবো। তা কাজটা একটু খুব তাড়াতাড়ি দরকার, তাই একটু দেখো কাজ যদি থাকে মিষ্টি দোকানে, তা মিষ্টি দোকানের কাজ আমি আর একটা দাদা যাবো, দুজনে যাবো, তো দুজনে গিয়ে কাজ করবো, ঠিক আছে? তা একটু খবরটা দিও, কাজ যদি থাকে তাহলে চলে যাবো কাজে আমরা। তা এমনিতে কাজে তো আমি লেগে গেছি, সকালে এই আরম্ভ হলো, এখন পাটায় কালাকান নিয়ে এসে কাটবো। আর এদিকে তো মাল ছাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকার লাগছে, মাল ছাঁকা হয়ে গেছে। এই মালটা এখন সাজাবে, যখন সাজিয়ে ট্রেনে যখন দিয়ে আসবো। আর একটু কাজ যদি থাকে একটু খবরটা জানাও, আর কমেন্টে জানাও যে যদি কাজ থাকে তোমাদের হাতে, যে মিষ্টি দোকানের কাজ যদি থাকে তাহলে আমরা কাজে চলে যাবো। যদি কেউ যদি আমাদেরকে নিতে চাও তা বলো, তাহলে আমরা চলে যাবো। আর ফোন নম্বরটা দিয়ে দিও, ঠিক আছে? চলো। আমি খোয়া চালতে লেগে গেছি, এদিকে খোয়া চালা হচ্ছে, আর ওইদিকে আমার গাজরের হালুয়া হচ্ছে। তা তোমরা বুঝতে পারছো এখনও গাজরের হালুয়া আরম্ভ হচ্ছে, মানে এখনও গাজরের হালুয়া শেষ হয়নি, মানে গরম পড়ে গেছে, এখনও গাজরের হালুয়া চলছে আমাদের। তাই এদিকে তো গাজরের হালুয়া আর খটা চালছে, আমি খটা ভাজবো রাত্রে, তার জন্য আমি খটা চেলে নিচ্ছি। আর এদিকে দেখো গাজরের হালুয়া কী অবস্থা আমার, এখনও গাজরের হালুয়া হচ্ছে। আর কড়াইটাতে এমন এক সাইডে জ্বলছে, কড়াইটা এক সাইডে লেগে গেছে, মানে এক সাইডে মানে উনুন আগুনটা ভালো ঠিক মতন জ্বলছে না, চারিদিকে সব জ্বলছে তো এক সাইডে হয়ে গেছে, তার জন্য কড়াইটা এক সাইডে লেগে গেছে। প্রায় আমার কাজ শেষের দিকে, কাজ তা শেষ হয়ে হতে চললো, গাজর হালুয়া হলেই হয়ে যাবে। তারপরে রাত্রে খোয়াটা ভেজে নেবো। তা এই হচ্ছে আমার খোয়া চালা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ খোয়া চালছি, ঠিক আছে? তা খোয়াটা এখন চালছি, চেলে নিই, তারপরে আবার ভাজাটা তো আছি। আর কত সুন্দর এদিকে তো রাস্তায় তো মোটর সাইকেল আর মোটর সাইকেলের জামটা একটু দেখাচ্ছি। মোটর সাইকেল, টোটো, এই একটা মোটর সাইকেল, আর ওই দেখো মোটর সাইকেলের সাইডে, আর ওই হচ্ছে মন্দিরটা আছে, বোঝা যাচ্ছে না। আর সাইডে দেখছি কত মোটর সাইকেল দাঁড়ানো আছে, এখানে বেশি মোটর সাইকেলের জাম। তবে খড়া চেলে নি, খড়া চালার পর আমি একটু, তা বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে ভিডিওটা কেমন হচ্ছে, একটু কমেন্টে জানাও। তা বেশি করে একটু করে শেয়ার করো, তোমরা যদি ভালোবাসা না দাও তা ভালোবাসাটা দেবেটা কি? তোমরাই তো আমাদের সব পরিবারে, তা পরিবারে ভালোবাসাটা একটু দাও। আর আমি তো নতুন নতুন ইউটিউবার হয়েছি, তা কীভাবে কী বলতে হয় সেটা আমি নিজেই জানি না। তা তোমরা একটু করে সাপোর্ট করো যেন আরও এগোতে পারি।
আর তোমরা বাড়ির ভিডিওগুলো একটু করে ফলো করো, বাড়ির ভিডিওগুলো একটু দেখো তোমরা। এই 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 বিড়াল, বিড়াল, বিড়ালটা দেখা যাবে। এই দেখো আমাদের টুটি, টুটি বিড়াল। মিয়াও, মিয়াও, মিয়াও। এই মিয়াও, মিয়াও, মিয়াও। বিড়ালটা চুপ করে বসে আছে, মানে ওপর থেকে নেমে এসে ওদিকে চলে গেল। এখানে একটা কাকা আছে, সে বিড়াল পুষে, তা বিড়ালকে খাবার দেয়। অনেক কটা বিড়াল ছিল, সেই বিড়ালগুলো বাচ্চাগুলো মারা গেছে। আগের ভিডিও তোমরা দেখেছি, ছোটো ছোটো বাচ্চা, সেই বাচ্চাগুলো বড় হয়ে কদিন হলো মারা গেছে। তা বাচ্চাগুলোর শরীর খারাপ হয়েছে, তা মারা গেছে। আমার খটা এখন চেলে নি।